সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি গভীর মর্ম বেদনা নিয়েই আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। তার স্ত্রী, কন্যা, পুত্র, ভ্রাতা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বাহাত্তর বছর বয়সে গতকাল তিনটা তিন মিনিটে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। প্রায় একুশ থেকে বাইশ দিন যাবৎ এই হাসপাতালে তিনি চিকিৎসিত হচ্ছিলেন। এইমসের ডাক্তার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে ঐক্যবদ্ধভাবে সীতারাম ইয়েচুরিকে সুস্থ করে তোলার জন্যে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন। তাদের এই ভূমিকাও আমরা শ্রদ্ধার সাথে স্মরণে রাখছি। সীতারাম ইয়েচুরি উনিশশো পঁচাত্তর সালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদস্য পদ লাভ করেন। তার আগে তিনি জওহরলাল নেহেরু ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা করেন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে প্রবেশ করবার সুযোগ নেন এবং সেই সুবাদেই তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদস্য হন। এবং আমার যদি ভুল না হয়, উনিশশো পঁচাশি সালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কেন্দ্রীয় কমিটির সদস্য হন। পর্যায়ক্রমে পরবর্তী পর্যায়ে তিনি কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য হন, পলিট ব্যুরোর সদস্য হন এবং সর্বশেষে আমাদের পার্টির সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন। এ যাবৎ আমাদের পার্টি তৈরি হওয়ার পর উনিশশো চৌষট্টি সালের পর থেকে যতজন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, দায়িত্ব পালন করেছেন, তারা প্রয়াত হয়েছেন, কিন্তু দায়িত্বে বৃত থাকার অবস্থায় না।
সীতারাম ইয়েচুরি এদের মধ্যে ব্যতিক্রম, যিনি সাধারণ সম্পাদকের পদে থাকাকালীন অবস্থাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এই যে প্রয়াণ, এটা আমাদের পার্টির জন্য একটা বড় ধরনের আঘাত। এবং এটা শুধু পার্টি না, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন এবং বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করে ভারতবর্ষের বুকে ফেসিবাদী একদলীয় স্বৈরশাসন কায়েমের যে অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনেরও এটা বলতে দ্বিধা নেই, খানিকটা সেখানে ক্ষতিগ্রস্ত এবং বাধাপ্রাপ্ত হয়েছে। কারণ এই সামগ্রিক আন্দোলনে সীতারাম ইয়েচুরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করেছেন। সীতারাম ইয়েচুরি যদিও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক, কিন্তু কমিউনিস্ট পার্টি ছাড়াও অন্যান্য যে বামপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, তাদের সাথে একটা অত্যন্ত আন্তরিক রাজনৈতিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। এর বাইরে আন্তর্জাতিক ক্ষেত্রেও সীতারাম ইয়েচুরি পৃথিবীর দেশে দেশে কমিউনিস্ট পার্টি এবং ওয়ার্কার্স পার্টি, এগুলি প্রকৃত অর্থে কমিউনিস্ট পার্টি, ভিন্ন নাম, তাদের সাথে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নিবিড় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেই সমস্ত পার্টিগুলির আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে তিনি বলা যায় মানে দারুণভাবে তার জ্ঞাতে এটা থাকতো এবং সময় সময় তাদেরকেও তাদের আভ্যন্তরীণ সমস্যার সমাধানের প্রশ্নে আমাদের পার্টিগত অবস্থান থেকে বন্ধুসুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে সাহায্য করার ক্ষেত্রে ভূমিকা নেওয়ার চেষ্টা করেছে। সর্বোপরি পুঁজিবাদ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ পত্তনের সংগ্রামে আন্তর্জাতিক পরিসরে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে সীতারাম ইয়েচুরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করেছে। মতাদর্শের দিক থেকে মার্ক্সবাদ লেনিনবাদের উপর তার একটা মানে ভালো গ্রিপ ছিল এবং এই মতাদর্শের ভিত্তির উপর দাঁড়িয়েই শ্রেণী দৃষ্টিভঙ্গি সম্পর্কে সচেতন থেকে ভারতবর্ষে শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ পত্তনের সংগ্রামে তিনি ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন। কাজেই তার এই যে চলে যাওয়া, এটা চলে যাওয়ার বয়স না, বর্তমান সময়ে আশি পঁচাশি বছর সাধারণভাবে মানুষ জীবিত থাকেন এবং মোটামুটিভাবে সক্রিয়ভাবে কাজ করার চেষ্টাও করেন, কিন্তু এরকম একটা জায়গায় বলা যায় অসময়ে সীতারাম ইয়েচুরি আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু এখন তো হাপিত্যেশ করলে চলবে না, আমরা হাপিত্যেশ করলে তাকে তো ফিরে পাবো না। কাজে এই জায়গায় যে দায়িত্ব তিনি আমাদের জন্য রেখে গেছেন, শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ এবং ধর্মনিরপেক্ষ যে সামাজিক যে ব্যবস্থা, এর জন্য যে সংগ্রাম, এই সংগ্রামে আন্তরিকতা নিয়ে, দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নিয়ে, লাল ঝান্ডা কাঁধে নিয়ে আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম যতটা আমরা প্রসারিত করতে পারবো, ব্যাপকতর করতে পারবো, গভীরতর গভীরতর করতে পারবো, তার মধ্য দিয়েই লক্ষ্যে পৌঁছার কাজটা আমরা এগিয়ে নিতে পারবো। আমাদের ধারণা, আমাদের বিশ্বাস, এই কাজটা সততা নিষ্ঠা নিয়ে করতে পারলেই সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি যথার্থ অর্থে আমাদের পক্ষে শ্রদ্ধা দেখানো সম্ভব হবে। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে একটা শোক পদযাত্রার আয়োজন করেছি। আমরা মনে করি না এই পদযাত্রার আয়োজনের মধ্য দিয়েই তার স্মৃতির প্রতি আমাদের শ্রদ্ধা প্রদর্শনের কাজ শেষ হলো। এটা আনুষ্ঠানিক বাহ্যিক একটা কর্মসূচি, কিন্তু আন্তরিকতা নিয়ে আগামী দিনে আমাদের যে শোষণহীন শ্রেণীমুক্ত সমাজ, শ্রেণীহীন সমাজ ব্যবস্থা পত্তনের যে লড়াই, এই লড়াই।